বন্ধুরা, Murshidabad Kitchen আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোই আবারও আমি আজকে আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকে রেসিপি টমেটো চপ। বন্ধুরা, এখন শীতকাল, আর শীতের ওয়েদারে মাঝে মধ্যে ভাজাভুজি খেতে ইচ্ছে করে, তার জন্য আজকে আমি টমেটো চপ বানিয়ে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, আসুন তাহলে আমি কিভাবে টমেটো চপ বানাই আপনারা দেখতে থাকুন। আমি টমেটো চপ বানানোর জন্য পাকা টমেটো নিয়ে নিয়েছি, আর আমি এখানে 4খানা টমেটো নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখন গ্রাম বাংলায় প্রায় প্রত্যেকটা বাড়িতেই দু একটা করে টমেটো গাছ লাগানো হয়, আর টমেটোরও তেমন অভাব নেই। তো আপনারা বাড়িতে থাকা টমেটো দিয়ে এইভাবে টমেটো চপ শীতকালে বানিয়ে খেতে পারেন। এবার আমি টমেটোগুলোকে গোল গোল করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে আপনারা গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নেবেন, খুব বেশি মোটা করা যাবে না, পাতলা করে কেটে নিতে হবে। আর টমেটো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর টমেটো আমরা যে কোনো রেসিপিতেই ব্যবহার করি, কিন্তু আজকে আমি আপনাদের চপ বানিয়ে দেখাচ্ছি। তো আমার টমেটোগুলো এইভাবে গোল গোল করে পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চপগুলোকে বানিয়ে ফেলবো। তো বন্ধুরা, তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, যাতে করে প্রতিদিন যে ভিডিওগুলো আমি আপলোড দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য বেসন নিয়ে নিলাম, আর বেসনটা আমি এখানে 5-6 চামচ মতো নিয়ে নিলাম। তারপর এখানে আমি 2 চামচ মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম। আর চালের গুঁড়ি নেওয়ার পর আমি 2 চামচ মতো ময়দাও নিয়ে নেব। তো আমি ময়দা 2 চামচ দিয়ে দিলাম। খুব বেশি ময়দা দেওয়া যাবে না, হালকা করে দিয়ে দিতে হবে। ময়দা দেওয়ার পর সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর সামান্য একটু ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ধনে ও জিরের গুঁড়ো দেওয়ার পর আমি একটু কালো জিরেও দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পর এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে, কারণ চপটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তারপরে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো তার আগে আমি একটু এর মধ্যে খাবার সোডা দিয়ে দিলাম, যাতে চপগুলো খুব ভালো করে ফুলে ওঠে। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারটাকে হাত দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও ব্যাটারটাকে রেডি করে নেবেন। আর ব্যাটারটা যত বেশি ফেটিয়ে নেওয়া যাবে ততই টমেটো চপগুলো সুন্দর হবে। বন্ধুরা, আপনারা যারা ভাজাভুজি খেতে কিংবা চপ কিংবা একটু পেঁয়াজি খেতে পছন্দ করেন, তো আপনারা দোকানে না কিনে খেয়ে আপনারা বাড়িতে এইভাবে খুবই অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ে আপনারা বানিয়ে খেতে পারেন। আর এভাবে চপ বানিয়ে খেলে আপনারা দোকানে খাওয়া ভুলে যাবেন। আমার ব্যাটারটা খুব ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা টমেটো স্লাইস এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে ডুবিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটাকে এখন গরম করে নেব। আর আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, তো এই পর্যায়ে আমি একটা টমেটো দিয়ে দিলাম। তারপর আবারও পরপর একই পদ্ধতিতে টমেটোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে টমেটোগুলোকে মানে টমেটো চপগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা টমেটো খেতে পছন্দ করেন না, তো তাদের বলছি আপনারা এইভাবে টমেটো চপ বানিয়ে খাবেন। আর যে এই টমেটোর চপ একবার খাবে সে বারবার খেতে চাইবে। আর এইরকম টমেটোর চপ যদি সন্ধ্যার চা এবং দুপুরে ভাতের সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে যদি থাকে তো কোনো কথাই হবে না, আপনারা এমনিতেই খেয়ে ফেলতে পারবেন। আমার টমেটো চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। তারপর এভাবে পরপর আমি টমেটো চপগুলো ভেজে নেব। আর টমেটো চপের সঙ্গে আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কার বীজগুলো বের করে নিয়েছি। তারপর এইভাবে বেসনের গোলায় ডুবিয়ে কাঁচা লঙ্কাগুলোকেও ভেজে নিলাম। তো এইভাবে কাঁচা লঙ্কার চপও বানিয়ে আপনারা খেতে পারেন। আর বিশেষ করে যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে কাঁচা লঙ্কার চপ বানিয়ে খাবেন। তো আমার সমস্ত টমেটো চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি টমেটো সস দিয়ে টমেটো চপগুলোকে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আপনারা একবার হলে এরকম চপ বাড়িতে বানিয়ে খাবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, তো দেখেই জিভে জল চলে আসছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।